আমরা বের হয়ে চলে যাবো, দিয়ে গাড়ি স্টার্ট দিয়েছি, ওই সাথে একটা পিছন থেকে হাইস এসেছে।
জি,
হাইসটা হাইসে আমাকে হরেন না দিয়ে আমাকে মানে চেপে ধরে ওভারটেক করেছি। ওভারটেক করার পরে একটু আসে, উনি সামনে ব্রেক করে, জাস্ট ইফতারের সময়তেই দিয়ে উনি ফাঁকা, আর পিছনে পাঁচ ছয়টা মোটর সাইকেল ছিল।
মানে জাস্ট ইফতারের সময় আর কি। হ্যাঁ, মানে রাস্তা ফাঁকা। হ্যাঁ,
মোটর সাইকেল আসে আপনার উনি মোটর সাইকেল থেকে নেমে, হাইস থেকে লোক নামেনি, মোটর সাইকেল নেমে আপনার হচ্ছে গুলি বের করেছে, পিস্তল, এত বড় পিস্তলগুলা সাদাগুলা বের করে, আর হলো এত বড় বড় জিআই পাইপ, পাইপ দিয়ে গ্লাসে আমার গ্লাসে মেরেছে, মানে গ্লাসগুলোকে ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পরে বলছে ব্যাগ দে, ব্যাগ দে। এবার ওই তখন আমার মহাজন বলতেছে ব্যাগ দিয়ে দে, ব্যাগ দিয়ে দে, মানে ওই গুলির ভয়েও বলছে ব্যাগ দিয়ে দে। যে ব্যাগ দিয়ে দিয়েছে, ব্যাগে মোটা আনুমানিক পঁচাত্তর আশি লাখ টাকার মতো ছিল। আঠাশ মুসলিম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল,
ঠিকানা বলেন। পিতার নাম?
পিতার নাম মোহাম্মদ বেল্লাল হোসেন, গ্রাম মধুপুর, দামকুড়িয়া, থানা দামকুড়া, রাজশাহী।
গ্রাম? থানা? জেলা? রাজশাহী। আপনার ব্যাপারীর নাম কি?
ব্যাপার নাম পিয়ারুল,
পিয়ারুল। পিতার নাম?
পিতার নাম আমি জানি না।
ওনার গ্রামের নাম?
ওনার গ্রামের নাম বিলদারামপুর, থানা দামকুড়া, জেলা রাজশাহী।
থানা? জেলা রাজশাহী। কি নিয়ে আসছিলেন এখানে বিক্রির জন্য?
গরু এই মহিষ আঠাশটা
কয়টা মহিষ? সবটি বিক্রি হয়েছে?
সবজি বিক্রি হয়েছে।
এখানে আহ, ছিনতাইয়ের ঘটনা ঘটে। পঁচাত্তর লাখ টাকা, আঠাশটি মহিষ বিক্রি করে ব্যাপারী আসতেছিল। স্থান পাঁচগাঁও হোসেন মার্কেটের পার্শ্ববর্তী এলাকা।